মানুষ যদি জানে যে আমাকে সারা জীবন কর্মী হয়েই থাকতে হবে, স্লোগান দিয়েই চলতে হবে, তাহলে সেই রাজনীতিতে মানুষ আসবে কেন?
দলের অভ্যন্তরে গণতন্ত্র চর্চা তৈরির চাপ সৃষ্টির বদলে উল্টো দলের অভ্যন্তরে স্বৈরতন্ত্র কিংবা এরকম ব্যক্তিকেন্দ্রিক নেতৃত্বকে সহায়তা করে।
মানুষ যদি জানে যে আমাকে সারা জীবন কর্মী হয়েই থাকতে হবে, স্লোগান দিয়েই চলতে হবে, তাহলে সেই রাজনীতিতে মানুষ আসবে কেন? তারও তো আকাঙ্ক্ষা থাকতে পারে। আবার পরিবারতান্ত্রিক কিন্তু অন্য জিনিসও আছে একটা। আরেকটা জিনিস আমি বলি, পরিবারতান্ত্রিক ব্যাপারটা হলো যে বাবার ছেলে হবে, সেই ছেলেই রাজা হবে, সেই প্রধানমন্ত্রী হবে, সেই দলের প্রধান হবে। এটা যে পরিবারতন্ত্র, এটা কি করে? এটা সাধারণ কর্মীকে নিরুৎসাহিত করে। তাকে বলেই দেয় যে তুমি হলে গিয়ে প্রজা আর আমি হলাম গিয়ে রাজা, তোমার দায়িত্ব হলো আমাকে জিন্দাবাদ বলা। তো এটা ঠিক না, এটা গণতন্ত্রের এটা মূল বক্তব্য নয়। আমাদের এখানে আরেকটা পরিবারতান্ত্রিক না, কিন্তু আরেকটা এরকম একটা ঘটনা আছে, সেটা হলো গিয়া যত দল দেখবেন আপনি, দলের যারা প্রধান হন ওনারা প্রধানের পদ ছাড়তে চান না, কেউ না। নির্বাচনে দল হেরে গেছে, দলীয় প্রধানের পদ থেকে তাকে সরে যেতে হচ্ছে। ইংল্যান্ডে দেখেন আপনি। তো এটা কিন্তু এতটুকু সৌজন্যতা বোধ আমাদের দেশে নাই। আমাদের দেশে ম্যাক্সিমাম ক্ষেত্রে দলীয় প্রধান কখনো পদ ছাড়বেন না। তো এটা কিন্তু পরিবারতন্ত্রের চেয়ে খুব বেশি কিছু ভালো তাও আমি মনে করি না। তো এই ব্যাপারে ওদের যে বক্তব্যগুলি, আমি হাসনাত আবদুল্লাহ বক্তব্য শুনেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি মনে করি এই ধরনের একটা পলিটিক্যাল পার্টি আসা উচিত যারা নাকি এই চেঞ্জটা। এবং আমি এখানে আরেকটা চেঞ্জ দেখছি, এখান থেকে নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম যে দল থেকে আসছে সেই দলের দল দলের মূল লোক ছিল আখতার হোসেন, তাই না? সেই তো মূল দল, মূল দলটা সেই করছে এই নূরদের ওখান থেকে বেরিয়ে যেয়ে ছাত্র শক্তি, এবং সেই দলের তার সদস্য সচিব ছিল নাহিদ ইসলাম। এখন নাহিদ ইসলাম হয়ে গেছে দলের প্রধান চেহারা, এবং এটা তো আখতার হোসেন মেনেছে। আবার দেখেন নাগরিক কমিটি যেটা ছিল সেটার মূল লোক ছিল। এই যে মেনে নেওয়ার যে মানসিকতাটা, যে সময়ের প্রয়োজনে কেউ এগিয়ে যাবে, কেউ পিছিয়ে আসবে, এবং এই এগিয়ে যাওয়াটা নিজের ব্যক্তিগত পরাজয় নয়, বরং দলের প্রয়োজনে এটা ভালো। এই যে মেনে নেওয়াটা, এই যে স্পোর্টিং অ্যাটিটিউডটা, আমি এটাকে প্রশংসা করি। খুব ভালো একটা তারা সিদ্ধান্ত নিয়েছে এবং তারা এটা ভালো কাজ করেছে। আমি মনে করি বাংলাদেশের যারা সিনিয়র পলিটিশিয়ান যারা আছেন, যারা অন্য অন্য পার্টিতে আছেন, তো তাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে এই ছোট ছোট।
কিন্তু আপনি কি এটা দেখেন কিনা যে যেহেতু গণতান্ত্রিক রূপান্তর করতে হলে গণতান্ত্রিক যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে গণতন্ত্রের চর্চা থাকা দরকার। যে দলগুলো গণতন্ত্র নিজেদের মধ্যে চর্চা করে না, তারা একটা দেশকে গণতন্ত্রে রূপান্তর করবে কিভাবে?
না বটেই, এটা তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্নই যে দলের ভেতর অভ্যন্তরে গণতন্ত্রের চর্চার প্রশ্ন। কিন্তু যেটা ঘটে সেটা হচ্ছে যে ধরুন অনেক সময় হয় কি যে রাজনৈতিক নেতৃত্ব আমাদের মতো দেশগুলোতে যেভাবে কাজ করে, এটা কেবল ক্ষমতার সাথেই সম্পর্কিত তা না, মানে এটা মোটামুটিভাবে তার ইমেজ, তার ইনফ্লুয়েন্স যেভাবে তৈরি হয় সমাজের মধ্যে, এটাকে বদল তাৎপর্যপূর্ণভাবে বদল ঘটানোর মতো না ঘটলে পরিবর্তনটা ওভাবে সাধারণত আমরা দেখিনি। মোটামুটিভাবে আমাদের এখানে প্রধান নেতৃত্বরা মোটামুটি আজীবনই নেতৃত্ব দিয়েছে।
কিন্তু যে কাল্ট, কাল্টের রাজনীতি তৈরি হয়ে যাবে।
তো সেই কাল্টের রাজনীতির একটা প্রেক্ষাপটও সমাজের মধ্যে আছে, কাল্টের গ্রহণযোগ্যতা আছে বলেই কিন্তু কাল্টটা কাজ করে। তো এখন এটা তো একটা সময়েরও ব্যাপার যে এটা বদলাবে কিভাবে। আবার যদি আমাদের মতো দলগুলোতে তাকান, যারা বিকাশমান দল, নতুন দল হিসেবে কাজ করেছে, তারা এরকম হঠাৎ একটা বড় আন্দোলনের মধ্য দিয়ে কিংবা জাতীয় পার্টি কিংবা জামাত ইসলামীতে গণতন্ত্র আছে কি নাই, এই প্রশ্ন বাইরে থেকে আমরা তুলতে পারি, সেটা একটা নাগরিক হিসেবে যে কেউ দাবি করতে পারেন। কিন্তু আসলে এই বিষয়ে সমস্যার সমাধান করার কাজটি কিন্তু ওই দলের সভ্যদের দায়িত্ব, তাদের সদস্য যারা, তারাই কিন্তু এটার একমাত্র করার ক্ষমতা রাখে, আমরা তার বাইরে থেকে এটা রাখি না। ফলে আমাদের দিক থেকে আগ্রহের জায়গা ছিল যে রাজনৈতিক দল গঠন করে রাষ্ট্রের মধ্যে গণতান্ত্রিক চর্চা ফেরাতে হবে। সেইটার চাপে সেইটা এমন কতগুলো কম্পালশন ক্রিয়েট করতে পারে যে কম্পালশনের মধ্যে দলগুলোর অভ্যন্তরে গণতান্ত্রিক চর্চা করতে বাধ্য হয়। সে কারণে আমাদের দিক থেকে আমরা বড় প্রশ্ন তুলেছিলাম যে কিভাবে রাষ্ট্র এই কম্পাল মানে দলের অভ্যন্তরে গণতন্ত্র চর্চা তৈরির চাপ সৃষ্টির বদলে উল্টো দলের অভ্যন্তরে স্বৈরতন্ত্র কিংবা এরকম ব্যক্তিকেন্দ্রিক নেতৃত্বকে সহায়তা করে। একটা উদাহরণ দিই, তার মধ্যে ধরেন আর্টিকেল সেভেন্টি। এখন যদি আর্টিকেল সেভেন্টি সংবিধানে থাকে, আপনি তো আসলে একেবারে জনপ্রতিনিধি হয়ে আসে দলদাস, কারণ আপনি দলের হাত তোলা এমপি ছাড়া কিছু না। আপনার যতই বিরোধিতা থাকুক ব্যক্তিগত, অথবা আপনার ইভেন দি কনস্টিটিউয়েন্সি, আপনার জনগণও বিরোধিতা করে, কিন্তু আপনি পার্লামেন্ট মানে পার্লামেন্টে এসে আপনি ভোট দিতে পারবেন না। একটা সিদ্ধান্তে আসতে হবে। কিন্তু অভ্যন্তরীণ আলোচনা ছাড়া ওই হুকুম হুইপ হুকুম দিয়ে দিল, সবাই হাত তুলে ফেললো, এটা কিন্তু সম্ভব না। আমি একটা উদাহরণ দিলাম যে এখানে বিস্তারিত সময় পাওয়া যাবে না। অনেকগুলো প্রসঙ্গ আমরা তুলতে পারি, যেমন ধরেন প্রার্থী নমিনেশনের ক্ষেত্রে প্রাইমারি, এইগুলো এমন কতগুলো ব্যবস্থা রাষ্ট্রগতভাবে আইনগতভাবে তৈরি করা সম্ভব যেগুলো এক একটা পলিটিক্যাল পার্টির অভ্যন্তরীণ চর্চাকে ব্যাপকভাবে প্রভাবিত করবে, তার মধ্যে দিয়ে তারা গণতান্ত্রিক চর্চা বাধ্য হবেন। সেই জায়গাটা তৈরির ব্যাপারে আমাদের আগ্রহ ছিল। ফলে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্লোগান কিংবা এই যে রিপাবলিকের গুণগত পরিবর্তন ঘটানো, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্র এবং রাজনৈতিক ব্যবস্থার এমন পরিবর্তন ঘটানো যাতে করে সেটা পার্টির অভ্যন্তরীণ জীবনকেও প্রভাবিত করতে পারে। বাইরে থেকে নসিহত করে তো আসলে অন্য পার্টির অবস্থাটা বদলানো। সে কারণে আমাদের দিক থেকে আমরা বড় প্রশ্ন তুলেছিলাম যে কিভাবে রাষ্ট্র এই কম্পাল মানে দলের অভ্যন্তরে গণতন্ত্র চর্চা তৈরির চাপ সৃষ্টির বদলে উল্টো দলের অভ্যন্তরে স্বৈরতন্ত্র কিংবা এরকম ব্যক্তিকেন্দ্রিক নেতৃত্বকে সহায়তা করে।
একটা উদাহরণ দিই, তার মধ্যে ধরেন আর্টিকেল সেভেন্টি। এখন যদি আর্টিকেল সেভেন্টি সংবিধানে থাকে, আপনি তো আসলে একেবারে জনপ্রতিনিধি হয়ে আসে দলদাস, কারণ আপনি দলের হাত তোলা এমপি ছাড়া কিছু না। আপনার যতই বিরোধিতা থাকুক ব্যক্তিগত, অথবা আপনার ইভেন দি কনস্টিটিউয়েন্সি, আপনার জনগণও বিরোধিতা করে, কিন্তু আপনি পার্লামেন্ট মানে পার্লামেন্টে এসে আপনি ভোট দিতে পারবেন না। একটা সিদ্ধান্তে আসতে হবে কিন্তু। অভ্যন্তরীণ আলোচনা ছাড়া ওই হুকুম হুইপ হুকুম দিয়ে দিল, সবাই হাত তুলে ফেললো, এটা কিন্তু হওয়া সম্ভব না। আমি একটা উদাহরণ দিলাম যে এখানে বিস্তারিত সময় পাওয়া যাবে না। অনেকগুলো প্রসঙ্গ আমরা তুলতে পারি, যেমন ধরেন প্রার্থী নমিনেশনের ক্ষেত্রে প্রাইমারি, এইগুলো এমন কতগুলো ব্যবস্থা রাষ্ট্রগতভাবে আইনগতভাবে তৈরি করা সম্ভব যেগুলো এক একটা পলিটিক্যাল পার্টির অভ্যন্তরীণ চর্চাকে ব্যাপকভাবে প্রভাবিত করবে, তার মধ্যে দিয়ে তারা গণতান্ত্রিক চর্চায় বাধ্য হবেন। সেই জায়গাটা তৈরির ব্যাপারে আমাদের আগ্রহ ছিল। ফলে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্লোগান কিংবা এই যে রিপাবলিকের গুণগত পরিবর্তন ঘটানো, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্র এবং রাজনৈতিক ব্যবস্থার এমন পরিবর্তন ঘটানো যাতে করে সেটা পার্টির অভ্যন্তরীণ জীবনকেও প্রভাবিত করতে পারে। বাইরে থেকে নসিহত করে তো আসলে অন্য পার্টির অবস্থাটা বদলানো, একটা সিদ্ধান্তে আসতে হবে কিন্তু। অভ্যন্তরীণ আলোচনা ছাড়া ওই হুকুম হুইপ হুকুম দিয়ে দিল, সবাই হাত তুলে ফেললো, এটা কিন্তু হওয়া সম্ভব না। আমি একটা উদাহরণ দিলাম যে এখানে বিস্তারিত সময় পাওয়া যাবে না। অনেকগুলো প্রসঙ্গ আমরা তুলতে পারি, যেমন ধরেন প্রার্থী নমিনেশনের ক্ষেত্রে প্রাইমারি, এইগুলো এমন কতগুলো ব্যবস্থা রাষ্ট্রগতভাবে আইনগতভাবে তৈরি করা সম্ভব যেগুলো এক একটা পলিটিক্যাল পার্টির অভ্যন্তরীণ চর্চাকে ব্যাপকভাবে প্রভাবিত করবে, তার মধ্যে দিয়ে তারা গণতান্ত্রিক চর্চায় বাধ্য হবেন। সেই জায়গাটা তৈরির ব্যাপারে আমাদের আগ্রহ ছিল। ফলে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্লোগান কিংবা এই যে রিপাবলিকের গুণগত পরিবর্তন ঘটানো, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্র এবং রাজনৈতিক ব্যবস্থার এমন পরিবর্তন ঘটানো যাতে করে সেটা পার্টির অভ্যন্তরীণ জীবনকেও প্রভাবিত করতে পারে। বাইরে থেকে নসিহত করে তো আসলে অন্য পার্টির অবস্থাটা বদলানো।